আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে। সো আজকের ভিডিওটা হচ্ছে মূলত রোমানিয়া নিয়ে। তো আপনারা জানেন যে রোমানিয়া কিন্তু অলরেডি নব্বই হাজার শ্রমিক নিবে।
দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা, ঘুরে যায় রাজনীতি গান, জনগণ জানে সমাধান।
তো আসলে এখানে কোন কোন ক্যাটাগরিতে শ্রমিক নিবে এবং কোন কোন দেশ থেকে এবং কি কি সুযোগ সুবিধা পাবেন, আদৌ আপনারা এই দেশটিতে আসতে পারবেন কিনা, বিশেষ করে বাংলাদেশ থেকে, তো সেটাই তুলে ধরার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। সো ভিডিওটা যারা দেখছেন অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকেই আছেন আমার ভিডিওগুলো স্ক্রল করে মূলত পিছনে ফেলে চলে যান। আপনাদের অনেক প্রকার তথ্য ইনফরমেশন ভিডিওগুলোতে দেওয়া থাকে, ভিডিওটাতে ক্লিক করে সাথে সাথে টান দেওয়ার চেষ্টা করবেন না। আপনারা এই বিষয় নিয়ে অনেক ধরনের তথ্য আমার কাছে জানতে চান, যে প্রতিটা ভিডিওতে কিন্তু আমি এই বিষয় নিয়ে তথ্য আমি দেওয়ার চেষ্টা করি। অনেকে বলেন ভাই কন্ট্যাক্ট ভিসা নিয়ে কি আসা যায়, এই ভিসা নিয়ে, এসব তথ্য আমার ই ভিসা সংক্রান্ত একটি ভিডিও দেওয়া আছে। আমি ভিডিও লিঙ্কটা মূলত ওই ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনার চাইলে একটু কষ্ট করে দেখে আসতে পারেন। তো যাই হোক, আমার কথা সেদিকে না, আপনারা ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। সো কথা না বাড়িয়ে আর দেরি না করে চলুন শুরু করা যাক। আজকে মূলত জুমার সময়, এখন মসজিদে যাচ্ছি। দেখতে পাচ্ছেন তুষারপাত হচ্ছে, প্লাস বৃষ্টি। হাতগুলো দেখেন কি পরিমাণ লাল হয়ে যাইতেছে। মানে অফিসে মসজিদের কাছাকাছি চলে আসছি। সবাইকে শুক্রবারে জুম্মা মুবারক। জানি না ভিডিওটা কখন আপলোড করব, এরপরেও সবাইকে জুম্মা মুবারক জানিয়ে রাখছি যারা ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে মূলত মসজিদ এরিয়া। তো দেখেন কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, বরফের যে গুঁড়াগুলো আছে আমি যদি একটু দেখাই, দেখেন কি পরিমাণ তুষারপাত হচ্ছে। মানে এখন ঘুরি ঘুরি মনে হচ্ছে যে মার্বেলের মতো তুষারপাত হচ্ছে এখানে। ছোট্ট ছোট্ট যে বালুর কোনা গোল গোল, ঠিক এরকম ধরনের তুষারপাত হচ্ছে, দেখতে পাচ্ছেন গায়ের মধ্যে। আর ঠান্ডা অনেক অনেক বেশি ঠান্ডা। তো আর কথা বাড়াবো না, যেহেতু রোমানিয়া নিয়ে কথা বলতেছি, সো চলুন আবারও শুরু করা যাক। তো আসি এখন আসলে কোন কোন দেশ থেকে আসলে রোমানিয়াতে লোক শ্রমিক নেবে আর কি। তার মধ্যে অন্যতম দেশগুলো হচ্ছে এশিয়ার ভিতরে, যেটা আমি বলছি সেটা হচ্ছে আপনার নেপাল, আপনার ইন্ডিয়া, বাংলাদেশ, চীন এবং ভিয়েতনাম এবং অন্য অন্য আরও কিছু দেশ আছে যেখানে আপনার রোমানিয়াতে বর্তমানে তারা আসতে পারবে। তো আপনারা চাইলেও কিন্তু এখন আসতে পারবেন। তো এখন কোন কোন ক্যাটাগরিতে আসলে এখানে শ্রমিক নেওয়া হচ্ছে, তো দেখেন আপনারা যারা আসতে চান রোমানিয়াতে, আপনারা অনেকেই বেশি বেশিরভাগই একটা অংশ যে আপনারা কাজ জানেন না, বিশেষ করে আমরা কাজ জানি না, দেখা যায় অদক্ষ শ্রমিক বা অদক্ষ শ্রমিকের বাংলাদেশের কোনো দাম নাই। তো আপনারা যদি এই অদক্ষ স্কিল নিয়ে যদি আপনারা এই বিদেশে আসেন, রোমানিয়াতে আসেন, তাহলে কি আপনি ইনকাম করতে পারবেন? ইনকাম করতে পারবেন না। এই জন্য আপনার কি প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনাকে স্কিল জানা থাকতে হবে। এখন এখানে যে স্কিলের লোকজনগুলো নিবে, যে যে ক্যাটাগরিতে লোকগুলো নিবে, আমি যদি সেটা আপনাকে বলার চেষ্টা করি তাহলে মিলিয়ে দেখবেন যে এর ভিতরে আপনি পড়েন কি না। দেখবেন যে কোনোটাই একটা আপনি জানেন না, তাহলে আপনাকে কেন নেবে? তো যাই হোক, আমি ক্যাটাগরিগুলো বলার চেষ্টা করছি যে এখানে কোন কোন ক্যাটাগরিতে লোক নিচ্ছে, আর এখানে যে নব্বই হাজার শ্রমিক নিবে, কোন দেশ থেকে কতজন শ্রমিক নিবে এটা কিন্তু উল্লেখ করা নাই যে কোন দেশ থেকে কতজন শ্রমিক নিবে। তো প্রথমে যদি আমি আপনাকে বলি সেটা হচ্ছে কুরিয়ার। তো দেখেন কুরিয়ার সার্ভিসটাও কিন্তু এখানে অনেক পপুলার ইউরোপের মধ্যে। আপনারা জানেন যে বাংলাদেশে যে কুরিয়ারগুলো আছে, সুন্দরবন কুরিয়ার, এসএ পরিবহন কুরিয়ার, এসব কুরিয়ার কিন্তু ইউরোপীয় দেশেও আছে অ্যাভেলেবেল। তো এই কুরিয়ার সেক্টর কিন্তু এখন চাইলে আপনারা খুব সহজেই আপনারা দেখা যায় ভিসা নিয়ে আপনারা আসতে পারেন। এখানে যে ক্যাটাগরি ক্যাটাগরিগুলোতে মূলত লোক নিবে তারা, তার মধ্যে অন্যতম একটা হচ্ছে সেটা হচ্ছে আপনার কুরিয়ার। কুরিয়ার কর্মী যারা বিভিন্ন ধরনের পার্সেল সবসময় আপনার পার্সেল দিয়ে থাকে ডেলিভারি হিসাবে, ঠিক যেরকম ফুড ডেলিভারিতে কাজ করে এই কুরিয়ার সার্ভিস তেমনই মূলত এই কুরিয়ার সার্ভিসের কাজ হচ্ছে বিভিন্ন ধরনের পার্সেল মানুষের বাসায় গিয়ে পৌঁছে দিয়ে আসা। এরপর মূলত হচ্ছে আপনার প্যাকিং এবং গুদাম। তো প্যাকিং গুদাম, এখানে অনেক ধরনের প্যাকিং গুদাম আপনারা জানেন যে যে বিভিন্ন বড় বড় ওয়্যার হাউস, বিভিন্ন কোম্পানি আছে যারা দুধ আপনার খাদ্য ফুড প্যাকেজিং করে থাকে, লোড আনলোড এগুলো দিয়ে থাকে। এরপর হচ্ছে আপনার বিল্ডিং কনস্ট্রাকশন কর্মী। তো বিল্ডিং কনস্ট্রাকশন কর্মী এটা একেবারে সহজ যে কাজ বিষয়টা কিন্তু এমন না, যদি কাজ শিখা থাকে তাহলে ভালো। তবে এখানে চাইলে আপনার দেখা যায় এই কনস্ট্রাকশনের কাজে আপনারা খুব বেশি দিন কিন্তু কাজ শিখতে সময় লাগে না, এটা চাইলে যে কেউ এগুলো করতে পারে। তবে যদি আপনার স্কিল জানা থাকে তাহলে এইগুলোতে এসে আপনার ভালো ধরনের ইনকাম স্যালারি আপনারা কিন্তু পেয়ে থাকবেন। তো কনস্ট্রাকশনের কাজে কিন্তু অ্যাভেলেবেল কর্মী আমাদের বাংলাদেশে আছে, দেখা যায় একশো লোক এক জায়গায় থাকলে ফিফটি পার্সেন্টের বেশি মানুষ এইসব কাজে দক্ষ এবং কাজ জানা আছে। কমার্শিয়াল কর্মী যারা বিভিন্ন শপে মূলত কর্মী নিয়োগ করে থাকে, সুপার শপ আপনার, এরপর হচ্ছে আপনার বিভিন্ন ধরনের দেখা যায় আপনার ম্যাগাজিন যে শপগুলো থাকে, বিশেষ করে আপনার পোশাক, বিভিন্ন ধরনের দোকান আইটেম যে শপগুলো থাকে, এসব দোকানেও কিন্তু বিশাল বড় আপনার শ্রমিকের নিয়োগ আছে এই নব্বই হাজার কর্মীর মধ্যে। এরপর মূলত হচ্ছে আপনার গাড়ি এবং হচ্ছে আপনার ভ্যান চালক। আপনি যদি গাড়ি চালাতে জানেন, বড় বড় লরিগুলো চালাতে জানেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা ওয়ার্ক পারমিটে এই রোমানিয়া দেশটিতে আপনারা আসতে পারেন। এরপর হচ্ছে মূলত আপনার সহায়ক রান্নাকর্মী অর্থাৎ শেফ, আপনারা জানেন ট্যুরিজম। তো এই ট্যুরিজম সেক্টরে যদি আপনাদের কাজ শেখা থাকে, যদি আপনারা কাজ জানেন, রেস্টুরেন্টের কাজ, রেস্টুরেন্টের যে কোনো ধরনের কাজ, আর যদি আপনি শেফ হন তাহলে এত কোনো কথাই নাই। একজন শেফের মূলত ইউরোপে চাহিদা অনেক, যারা বিভিন্ন ধরনের আইটেমে রান্না করতে জানেন, শেফারদের কাজ, আপনারা চাইলে কিন্তু এই কাজগুলো শিখেও কিংবা যারা দক্ষ আছে তারাও কিন্তু চাইলে রোমানিয়াতে এই নব্বই হাজার কর্মীর মধ্যে আপনার কাজটাও বেছে নিতে পারেন। এরপর হচ্ছে মূলত আপনার সিকিউরিটি গার্ড। তো আপনারা জানেন যে ইউরোপের দেশগুলো কিন্তু খুব বেশি সিকিউরিটির প্রয়োজন হয় না, কারণ এরা অনেক প্রযুক্তি ব্যবহার করে, যে প্রযুক্তি ব্যবহার কারণে দেখা যায় এদের সিকিউরিটি কিন্তু সব জায়গায় নাই। আমরা যে বাড়ি কিংবা যে জায়গায় থাকি, আশেপাশে ব্যাংক প্রতিষ্ঠান, এগুলোতে কিন্তু কোনো প্রকার আপনার সিকিউরিটি প্রয়োজন হয় না। আমি সিকিউরিটি দেখিও নাই, হয়তো কিছু জায়গায়, কিন্তু সব জায়গায় কিন্তু একরকম না। সিকিউরিটি বলতে আপনার দেখা যায় বিশাল বড় বড় কনস্ট্রাকশনের কাজ হয় যে জায়গায়, ওই জায়গায় মূলত আপনার সিকিউরিটি থাকে। বিভিন্ন বড় বড় প্রজেক্টের যে কাজগুলো হয় এসব জায়গায় মূলত সিকিউরিটি থাকে। এরপর হচ্ছে মূলত আপনার এগ্রিকালচার, কৃষিকাজ। তো আপনারা জানেন যে রোমানিয়াতে কিন্তু আপনার কৃষিকাজের শ্রমিকের অনেক চাহিদা। দেখা যায় আপনার যদি নব্বই হাজার শ্রমিক নেয়, এখানে না হলেও আপনার বিশ থেকে পঁচিশ হাজার শ্রমিক আসবে মূলত কৃষিকাজে। তো এখানে আসলে কোন ক্যাটাগরিতে কত লোক নিবে, কোন দেশ থেকে কত লোক নিবে, তো এটা কিন্তু উল্লেখ করা নাই। কারণটা হচ্ছে এরকম ধরনের সার্কুলার এখন পর্যন্ত দেয় নাই, যদি দেয় সেটা জানানোর চেষ্টা করব। এখন আসলে বাংলাদেশ থেকে আসাটা ঠিক হবে কিনা, আদৌ কি বাংলাদেশ থেকে আসাটা সম্ভব কিনা। তো দেখেন আমাদের বাংলাদেশে যেরকম ধরনের জালিয়াতি হয়, যদি এবার যদি জালিয়াতি না হয়, রোমানিয়া কিন্তু একটা সময় মলদোভার মতো ভিসা দিত। দেখা যায় একশো পারমিট যদি জমা দেয় এম্বাসিতে, একশোটা ভিসা হইতো, কিন্তু এখন আর হয় না। কারণ এত পরিমাণ ফেক ডকুমেন্টসের কারণে এখন ভিসার রেশিও দেখা যায় একশো ফাইল জমা দিলে দেখা যায় আপনার তিরিশটা থেকে চল্লিশটা ভিসা হয়, আর বাকিগুলো রিজেক্ট করে দেয়। তো এখন আপনারা আসলে ফাইল জমা দিতে পারবেন কি না, আসলে আসাটা ঠিক হবে কিনা। তো দেখুন রোমানিয়াতে আসার জন্য কিন্তু আপনি এম্বাসি ফেস করতে হয়, এটা আপনারা সকলেই জানি। কারণটা হচ্ছে রোমানিয়া কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট ছাড়া কিন্তু আপনার ভিসা কখনো স্ট্যাম্পিং হয় না। সেক্ষেত্রে আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে ইন্ডিয়াতে যেতে হবে। আর ইন্ডিয়ার সাথে আমাদের বাংলাদেশের সম্পর্ক বর্তমানে কেমন যাচ্ছে এটা ভালো করে জানেন। দেখা যায় ইন্ডিয়াতে যাবেন, ইন্ডিয়াতে গিয়ে ফেস শো করতে হবে। আর বাংলাদেশ থেকে ইন্ডিয়ান ভিসাটাই এখন প্রায় বন্ধ হয়ে গেছে। যদিও কোনো কোনো করতে হয়, যতটুকু শুনেছি টাকার অ্যামাউন্টটা অনেক বেশি লাগে। দেখা যায় এক থেকে দেড় লক্ষ টাকা শুধুমাত্র একটা ইন্ডিয়ান ভিসা স্ট্যাম্পিং করতে লাগে, যেখানে আগে লাগতো মূলত বারোশো থেকে পনেরোশো টাকা। সো এখন আমি আপনাদেরকে বলতে পারি, যদি আপনারা রোমানিয়া আসার ইচ্ছা থাকে, আপনি যদি মনে করেন যে না আপনি ইন্ডিয়ান ভিসা করতে পারবেন, রোমানিয়ার ওয়ার্ক পারমিট নিতে পারবেন, এরকম ধরনের কোনো বিশ্বস্ত এজেন্সি যদি থাকে, তাহলে দুই হাজার ছাব্বিশটা আপনার জন্য মূলত অনেক বড় একটা লাকি চান্স। কারণ হচ্ছে রোমানিয়ার ভিসা কিন্তু অ্যাভেলেবেল কিন্তু হয় না, কিন্তু এখন যেহেতু তারা সার্কুলার দিছে লোকজন নেওয়ার জন্য নব্বই হাজার শ্রমিক নেবে, সেই ক্ষেত্রে ভিসার রেশিওটা আগে যদি চল্লিশ পার্সেন্ট থাকতো, এখন দেখা যায় আপনার ষাট থেকে সত্তর আশি পার আশি পার্সেন্ট ওভার হয়ে যাবে, কোনো কোনো ক্ষেত্রে একশো পার্সেন্ট হতে পারে। যদি আপনার ওয়ার্ক পারমিট সব কিছুই ঠিকঠাক থাকে, আপনি যদি ইন্ডিয়ান ভিসা পাওয়ার পর ইন্ডিয়াতে গিয়ে যদি আপনি আপনার ফেসটা শো করতে পারেন, তাহলে আশা করা যাচ্ছে যাচ্ছে যে একশো থেকে একশো পার্সেন্ট যে আপনার ভিসাটা হবে। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলতে পারি, যেহেতু তারা নতুন করে নব্বই হাজার শ্রমিক নিবে, তো এই সময়টাতে আপনারা কেউ আসলে হাতছাড়া করবেন না, কারণ আপনিও তো হতে পারেন এই নব্বই হাজারের মধ্যে একজন। ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি যারা রোমানিয়া নিয়ে কাজ করে, রোমানিয়াতে কখনো প্রতারণা করে না, ফেক ডকুমেন্টস তারা সাবমিট করে না, এমন কোনো এজেন্সি যদি থাকে তাহলে সেই এজেন্সির মাধ্যমে আপনি আপনার ফাইলগুলো জমাইতে পারেন। কারণ রোমানিয়াতে এখন আসার সবচাইতে বড় সুযোগ, আস্তে আস্তে যত দিন যাবে ঠিক তত দ্রুত ভিসা প্রসেসিং অনেক হার্ড এবং কঠিন, এমনকি ভিসা রেশিওটা কমে যাবে। তো এখন যেহেতু সার্কুলার আছে, আমি আপনাদেরকে বলবো যারা আমার সাবস্ক্রাইবার ফলোয়ার, ভালো কোনো এজেন্সি দেখে রোমানিয়াতে আসতে পারেন, সেখানে স্যালারি, থাকা খাওয়া সব কিছুই বেটার। আর রোমানিয়াতে আসবেন, আসার পর আপনি চাইলে যে কোনো কান্ট্রিতে যেতে পারবেন, সেনজেন কান্ট্রিগুলোতে। সো সেখানে আগে আসেন, বেতন, ওভার টাইম এগুলো টেনশন না করে যারা লোক পাঠায় এরকম ধরনের বিশ্বস্ত লোক দিয়ে আপনি আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। সো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই। যদি দুই হাজার ছাব্বিশে সফলতা হতে চান, যদি সফল হতে চান, তাহলে অবশ্যই একটা না একটা রিস্ক নিয়ে আপনাকে আসতেই হবে। সো আর কথা বাড়াবো না, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।